কালি ট্যাঙ্গন কন্ট্রোল কালিট্যাঙ্গন ট্যাঙ্গো থ্রি ট্যাঙ্গো থ্রি একটা কালো জ্যাকেট পরা একটা ছেলে ওই যে আলহেরা বাইপাস থেকে তোমার দিকে গেলো মোটর সাইকেলে আমাদের সিগন্যাল মানলো না হেলমেটও পরা নেই কালো জ্যাকেট আছে মোটর সাইকেলটাও কালো একটু দেখো তো ধরা যায় কি না ট্যাঙ্গো 3 যে ট্যাঙ্গো 6 পিছন পিছন গেছে এটা দেখো ক্লিয়ার করো দাদা এই স্যার এটা